জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর পুড়িয়ে দেওয়ার ঘটনায় করা মামলার প্রতিবেদন পেয়েছে প্রসিকিউশন। তদন্ত সংস্থার কাছ থেকে আগামী মাসে আরও তিন চারটি প্রতিবেদন পাওয়া যাবে বলে জানান তারা। চিফ প্রসিকিউটর বলেছেন, জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে কিনা তা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, পরে গণ অভ্যুত্থানের সময় এক হাজারের বেশি মানুষ নিহত হন। এই ঘটনাগুলোকে মানবতাবিরোধী অপরাধের বিবেচনায় তেইশটি মামলা হয়েছে। এতে শেখ হাসিনা, বিগত সরকারের মন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসামি করা হয়েছে। প্রথমবারের মতো একটি মামলা তদন্ত শেষ করার কথা জানিয়েছে প্রসিকিউশন।
প্রথমত হচ্ছে একটা রিপোর্ট আমাদের হাতে চলে এসেছে, বাকি তিন থেকে চারটা মামলার তদন্তের ফিনিশিং টাচ চলছে এবং এটা আশা করছি ঈদের পরপরই আমাদের হাতে এই রিপোর্টগুলো চলে আসবে। এই রিপোর্টগুলো আসার সাথে সাথেই আমরা পর্যালোচনা করে আনুষ্ঠানিক যে অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আমরা দাখিল করে ফেলব এবং ফর্মাল চার্জ দাখিলের মধ্য দিয়ে কিন্তু আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা শুরু হবে।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিয়েও কথা বলেন চিফ প্রসিকিউটর।
কিন্তু এইটা রাজনৈতিক দল হিসাবে কোনো দলকে বিচারের মুখোমুখি করা হবে কিনা সেটা রাজনৈতিকভাবে সরকার যদি সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে এটা সম্ভব। কিন্তু আমরা আমাদের প্রধান ফোকাসটা এখন হচ্ছে অপরাধী যারা গ্রাউন্ড লেভেলে যে সমস্ত যেভাবে অপরাধটা করেছেন সেই অপরাধীদের পেছনে এবং অপরাধের পেছনে আমরা দৌড়াচ্ছি।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, ওই সময়ে যারা অপরাধ করেছেন তাদের বিচারের বিষয়ে প্রাধান্য দেওয়া হচ্ছে। Mazharul Manna, Channel I, Dhaka.